বল কিছু আমি।
কি বলবো, আজকে আমাদের ডে ফাইভ, ডে ফাইভ আজকে আজকে আমাদের ডে ফাইভ, আর আজকে যাচ্ছি আমরা আমাদের ড্রিম ডেস্টিনেশন বারসানা।
ডে ফাইভ।
তো এখন বেরোতে বেরোতে সাড়ে আটটা বেজে গেছে, দেখা যাক কখন পৌঁছাতে পারি। আর ওখানে তো অনেক কিছু আছে, অনেকটা টাইমও লাগবে। তো চলো যাওয়া যাক বারসানা।
Radhe radhe বন্ধুরা, এটা হলো আমাদের বৃন্দাবন সিরিজের পার্ট ফাইভ। তো বন্ধুরা, একটু তো মন খারাপ অবশ্যই, তার কারণ অনেক দিন এখানে কাটিয়ে ফেললাম, আর মাত্র হাতে একটা দিন রয়েছে। তারপর এই এত সুন্দর জায়গা ছেড়ে আমাদের সকলকে আমাদের বাড়িতে ফিরে যেতে হবে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, আর আজকে আমাদের মানে ড্রিম ডেস্টিনেশন বারসানা যাচ্ছি। তো বারসানা যাওয়ার আগে সবার আগে আমরা কীর্তি মন্দির দর্শন করতে এসেছি। তো কীর্তি মন্দির কিন্তু পুরোপুরি প্রেম মন্দিরের আদলেই তৈরি করা একটি মন্দির। আর এই কীর্তি মন্দিরের বাইরেও এত সুন্দরভাবে চারিদিকটা সাজানো, খুবই মানে সুন্দর, মনোমুগ্ধকর চারিদিকের পরিবেশটা। আর এই মন্দিরটার নাম কীর্তি মন্দির রাখা হয় তার কারণ শ্রীমতী রাধারানীর মায়ের নাম ছিল কীর্তিদা। আর এই কীর্তিদা মায়ের নাম অনুসারেই কিন্তু এই মন্দিরটার নাম কীর্তি মন্দির রাখা হয়। প্রেম মন্দিরের তুলনায় কীর্তি মন্দিরে কিন্তু তুলনামূলকভাবে ভিড় কম থাকে, তাই তোমরা সুন্দরভাবে দর্শন করতে পারবে। এই মন্দিরটা পুরোপুরি প্রেম মন্দিরের মতনই, মানে পুরো সেম একটা মন্দির, শুধু প্রেম মন্দিরের কালারটা একটু সাদাটে টাইপের আর এটা একটু অফ হোয়াইট টাইপের।
আর বন্ধুরা, আমরা কীর্তি মন্দির দর্শন করে এখন চলে এসেছি বারসানায় শ্রী রাধারানীর মন্দিরে। ঠিক এই জায়গাটায় আসবো বলে আমরা এত স্বপ্ন দেখেছিলাম, বিশেষ করে আমি মোটামুটি দু বছর থেকে স্বপ্ন দেখেছিলাম এই জায়গাটায় আসার জন্য। মানে আমি ভাবিও নি যে হয়তো আমি যে এত ইচ্ছে আমার এই জায়গাটায় আসার, আমি কি সত্যিই আসতে পারবো, আমার কি মানে এতটাও ভাগ্য হবে। সে আশা নিয়ে ভগবানের নানান রকমের লীলা আছে, সে গল্প পরে একদিন করব। মানে এই বৃন্দাবনে আসার জন্য আমার কাছে যে এত রকমের বাধা বিপত্তি এসেছে, সমস্ত কিছু পার করে আসতে পারবো বলে আমি কখনো ধারণাই করিনি।
কিন্তু দেখো, রাধারানী নিজেই আমাকে সকল পরীক্ষার মুখে ফেলে আবার নিজেই কিন্তু সেই পরীক্ষার হাত থেকে আমাকে উত্তীর্ণ করেছেন। আর এখানে কিন্তু রাধারানীর অনুমতি ছাড়া কেউ প্রবেশ করতে পারে না।
তো এই জায়গাটায় এসে আমি কিন্তু আজকে ভীষণ খুশি। বারসানায় রাধারানীর মন্দিরে যে আমি আসতে পারবো আমি কখনোই ভাবতে পারিনি। তো এখন এখানে অনেক রকমেরই অপশান আছে এতগুলো সিঁড়ি পার করে যেতে, মানে যাদের কষ্ট হয় তাদের জন্য রোপওয়ের ব্যবস্থা রয়েছে,
না হলে বাইক রাইডিং করেও ওপরে ওঠার ব্যবস্থা রয়েছে।
কিন্তু আমরা কোনো রকমের অপশান চুজ করিনি, তার কারণ এই প্রথমবারে এসেছি আমরা। তো প্রথমবারে একটু কষ্ট করে পায়ে হেঁটে ভগবানের দর্শন করব, তো সেই জন্যই এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। প্রায় তিনশো পঞ্চাশখানা সিঁড়ি পেরিয়ে এখন আমাদের ওপরের দিকে উঠতে হবে।
তো চলো বলো Radhe radhe. রাধারানীর কৃপাতেই আমরা তিনশো পঞ্চাশটা সিঁড়ি কখন দেখতে দেখতে পার করে ফেলেছি আমরা বুঝতেই পারিনি। হ্যাঁ, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করে করে আমরা উপরে উঠেছি ঠিকই, কারণ সিঁড়িগুলো না প্রচণ্ড খাড়া, যেহেতু পাহাড়ের উপরে। আর আমরা যেদিনকারে এসেছিলাম একটা জিনিস কি বলতো, সেদিন সকালেই হঠাৎ বৃষ্টি হয়েছিল। বেশিক্ষণের জন্য বৃষ্টি হয়নি, মোটামুটি ধরো ঘন্টাখানেকের জন্য বৃষ্টি হয়েছিল। তো পুরো জায়গাটা কাদা কাদা হয়ে গেছিলো আর আমার ড্রেসে সমস্ত জায়গায় মাটি লেগে গেছিলো। আর কি করা যাবে, কোনো ব্যাপার না। এই সমস্ত মানে এতটা পবিত্র জায়গার মাটি ড্রেসে লাগা, সেটাও অনেক সৌভাগ্যের। দেখো দেখতে দেখতে চলেই এসছি সেই স্বপ্নের জায়গা আমার শ্রী লাডলি জু মহারাজ। তো বন্ধুরা আমরা গেছিলাম এখানে জানুয়ারি মাসে, তো এতটা প্রচণ্ড ঠান্ডা ছিল যে তোমাদেরকে কি বলবো বলে বোঝানো যাবে না। কিন্তু এই ঠান্ডার মধ্যেও দেখো তুমি এখানে ভিড়টা লক্ষ্য করো, প্রচণ্ড ভিড়, কিন্তু কোনো রকমে ঠেলাঠেলি করে ঢুকেছি। আমার মানে ওড়না টোড়না লোকে এত ভিড়, সে টেনে নিয়ে চলে যাচ্ছে, এই অবস্থা। তো কোনো ব্যাপার না, ভগবানের কাছে এসছি, ভিড় তো হবেই, সেটা কোনো কথা না। তো চলো বন্ধুরা আস্তে আস্তে আমরা এখন ভেতরে প্রবেশ করি। কংসের অত্যাচারে যখন নন্দরাজা গোকুল থেকে নন্দগ্রামে তার পরিবারকে স্থানান্তরিত করেছিলেন, ঠিক তখনই বৃষভানু মহারাজও শ্রীমতী রাধারানীর সহিত তার পরিবারকে রাবেল গ্রাম থেকে বারসানায় স্থানান্তরিত করেন। এখানে শ্রী রাধারানীর মন্দির হলে পরও এটা, কিন্তু এখানে কিন্তু রাধারানী শুধু একা এখানে নেই, শ্রীকৃষ্ণের সাথে বিরাজমান রয়েছেন। রাধারানী কি কখনো কৃষ্ণকে ছাড়া কোনো জায়গায় থাকতে পারে? সেটা হতেই পারে না। তো দেখো তোমরা বন্ধুরা ভেতরটা, মন্দিরের ভেতরটা কি সুন্দর বেলুন দিয়ে সাজানো। এই মন্দিরে কিন্তু Radha কৃষ্ণের বিগ্রহ অনেক ছোট, একদম পুচকি, তো সেই জন্য ক্যামেরায় ধরা সম্ভব নয়। তো দেখাচ্ছে দেখো, দূর থেকেই একটু দর্শন করে নাও, অতটা মানে ক্লিয়ার তোমরা বুঝতে পারবে না, কিন্তু মন্দিরের ভেতরের যে ডেকোরেশন, সেই ডেকোরেশনটা তোমরা একবার লক্ষ্য করো, এত সুন্দর। মানে এখানে শ্রী রাধারানীকে ছোট্ট লালি হিসাবে পুজো করা হয়, যার জন্য চারিদিকে মন্দিরে বেলুন দিয়ে সাজানো রয়েছে। আর বৃন্দাবনের সমস্ত মন্দিরেই রয়েছে পর্দা প্রথা। তো ভগবানের দিকে তোমরা এক দৃষ্টিতে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারবে না, তার আগেই পর্দা দিয়ে দেবে। তো দেখো বন্ধুরা চারিপাশের যে পরিবেশটা এখানে এতটা সুন্দর, উপর থেকে চারিধারটা এত সুন্দর লাগছে, তোমাদের জন্য একটু ভিডিও করলাম, তোমরা দেখো এতটা ওপরে যে মন্দিরটা, তার নিচটা কতটা সুন্দর লাগছে এত ওপর থেকে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
এর আগে অনেক জায়গায় শুনেছিলাম এখানে বৃন্দাবনে বারসানায় বা রাধারানীর মন্দিরে এসে যে যদি তুমি পাথর দিয়ে ইট দিয়ে তোমরা এখানে একটা ঘর তৈরি করে যাও, হয়তো ভবিষ্যতে তোমাদের এখানে মানে সেই স্বপ্নটা পূরণ হবে, তোমরা বৃন্দাবন বাস করতে পারবে নিজস্ব ঘরে, মানে নিজেদের ঘর বানিয়ে তোমরা বৃন্দাবনে বাস করতে পারবে। তো জানি না ভগবান আমার ইচ্ছাটা পূরণ করবে কি না, সে সব কিছুই ভগবানের হাতে, কিন্তু তবুও আমি এই বারসানায় এসে রাধারানীর মন্দিরে পাথর দিয়ে ঘর বানিয়ে গেলাম। এবার ভগবানকে আমার ইচ্ছাটা জানিয়ে গেলাম, এই বৃন্দাবন বাস যেন ভগবান আমার সেই সুযোগ করে দেয়। তো বন্ধুরা, ওখান থেকে বেরিয়ে আমরা এখন gobardhan এর কাছাকাছি এসেছিলাম, gobardhan পর্বতের কাছাকাছি। আর প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছিলো, তাই এখানে একটু লাঞ্চ করে নিলাম। এই এটা হচ্ছে গিয়ে নানপুরি আছে, ওটা উপরে বাটার দেওয়া, আর সাথে আলু আর ছোলার সবজি আছে, মানে কাবলি চানা সবজি। তো প্লেটগুলো তিরিশ টাকা করে নিয়েছিল দুখানা নান দিয়ে, কিন্তু খুব ভালো খেতে ছিল। আর বন্ধুরা, এখন এসছি আরও একটা খুব সুন্দর মানে অতি পবিত্র জায়গা যেটাকে বলে Radha kund শ্যামকুণ্ড দর্শন করতে এসছি বন্ধুরা। তো চলো আমাদের সাথে Radha kund শ্যামকুণ্ড দর্শন করার আগে আমি এখান থেকে একটা জার কিনতে এসছি। তো এই জারটার মধ্যে আমার ইচ্ছা যে আমি দুটো আলাদা আলাদা জার কিনেছি, একটা Radha kund এর জল নেবো, একটা শ্যামকুণ্ডের জল নেবো। তো সেই জন্য এখান থেকে এখন জারটা কিনে নিই, তো তারপরে চলো গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওগুলো যখনই আমি এডিটিংয়ে নিয়ে বসি অথবা নিজে দেখি একবার, তখনই মনে হয় আমি যেন ঠিক ওইখানেই রয়েছি। এত সুন্দর লাগে যে আমি যে ওখানে গেছিলাম বলে আমার নিজেরই বিশ্বাস হয় না যে আমার মতন একটা সামান্য মানুষ ওখানে কি করে পৌঁছেছে, এত ভালো একটা এত পবিত্র জায়গায় যেখানে যাওয়ার জন্য মানে প্রত্যেকটা মানুষই হয়তো স্বপ্ন দেখে। তো বন্ধুরা, এটা হচ্ছে Radha kund, আর পাশেই রয়েছে শ্যামকুণ্ড।
শ্রীকৃষ্ণ নিজের বাজানো বাঁশি দিয়ে শ্যামকুণ্ড নির্মাণ করেছিল এবং সমস্ত পবিত্র নদীর জলকে ওইখানে আহ্বান করেছিল, শ্যামকুণ্ডে এসে মানে প্রবাহিত হওয়ার জন্য এখানে আহ্বান করেছিল। তো সেটা দেখে রাধারানীরও ইচ্ছা হয়েছিল যে সেও Radha kund মানে নির্মাণ করবে। তাই সে রাধারানী নিজের চুড়ি দিয়ে একটি কুণ্ড বানায়। এই কুণ্ডের নাম দেওয়া হয় Radha kund.
এবং তখন শ্রীকৃষ্ণ রাধারানীকে মানে বরদান দিয়েছিল
যে শ্যামকুণ্ড থেকেও Radha kund অতি প্রসিদ্ধ কুণ্ড হিসাবে পরিচিতি পাবে এবং মানুষের মনস্কামনা পূর্ণ হবে যে এই Radha kund এর জলে স্নান করবে। এবং Radha kund আর রাধারানীর মধ্যে কিন্তু কোনো রকম কোনো পার্থক্য নেই, স্বয়ং রাধারানীরই মানে লিকুইড ফর্ম যেটাকে বলা হয় সেটা হচ্ছে Radha kund. আর বন্ধুরা, এখন Radha kund এ এসে একটু আরতি করে নিলাম। তো আমি বাড়ি থেকে ঘিয়ের প্রদীপ নিয়ে এসেছিলাম, এখান থেকে আর কিনিনি। আর একটা জিনিস কি ভুল করেছে জানো, এই প্রদীপটা একটা মানে থার্মোকলের বাটি বা একটা সোলার বাটি করে, কাগজের বাটি করে ভাসানো হয়, কিন্তু আমি বুঝতে পারিনি, আমি এমনিই ভাসাতে চেয়েছি আর এটা সে Radha kund এর মধ্যেই ডুবে গেছে। পাশেই রয়েছে গিরিরাজ্যের একটা ছোট্ট মন্দির। এই মন্দিরটিতেও কিন্তু অনেকে একটা ছোট্ট পরিক্রমা করেন। আর এই Radha kund শ্যামকুণ্ডর পাশেই দেখলাম আরেকটি ছোট্ট মন্দির, এখানে রয়েছে শ্রীকৃষ্ণের চরণ। তো এই চরণ ছুঁয়ে প্রণাম করলাম। আর বন্ধুরা, ওখান থেকে বেরিয়ে এখন আমরা চলে এসেছি মানসী গঙ্গার যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরটার সামনে। আর বন্ধুরা, এই মন্দিরটার ভেতরটা কিন্তু খুব সুন্দর, বিভিন্ন রকমের নানান রকম দেবদেবীর এখানে মূর্তি পুজো করা হয়। বেশ অনেকখানি জায়গা নিয়ে কিন্তু মন্দিরটি অবস্থিত।
আর বন্ধুরা, ঢুকতেই এখানে প্রথমে দর্শন করলাম হনুমানজির মন্দির, আর একদম ঠিক তার পাশেই দর্শন করলাম শ্রী Radha Krishna এর যুগল মূর্তি। আর বন্ধুরা, এখানে প্রদীপ, মোমবাতি এই সমস্ত জিনিস রাখার জন্য এই জায়গাটি তৈরি করা রয়েছে। তো এখানে যে যার মানে প্রদীপ দেখিয়ে ভগবানকে এখানে রাখতে পারে।
আর বন্ধুরা, পাশেই দেখতে পেলাম মহাদেবের একটি শিলা। তো এখানেই সকলে দুধ জল দিয়ে মহাদেবকে পুজো অর্চনা করছে। আর বন্ধুরা, পাশেই দেখতে পাচ্ছ এটা হলো সেই পবিত্র Mansi ganga. ভগবান শ্রীকৃষ্ণ তার মন থেকে এই পাপনাশিনী গঙ্গা প্রকট করেন, তাই এই গঙ্গা নদী Mansi ganga নামে পরিচিত। বন্ধুরা, সারাদিনে আজকে কিন্তু অনেক মন্দির দর্শন করলাম। আর এটা হচ্ছে মা বৈষ্ণোদেবী টেম্পল। আর এই মন্দিরটা দর্শন করে আজকের মতন বিশ্রাম নেবো, আবার কালকে বেরোবো ভ্রমণে। তো মন্দির দেখতে, মন্দির ভ্রমণ করতে খুব ভালোই লাগে, কিন্তু কখন যে সকাল থেকে সন্ধে হয়ে যায় বোঝাই যায় না। যেহেতু আমাদের সারাদিনে টোটো রিজার্ভ করা ছিল, অটো রিজার্ভ করা ছিল, তাই আমাদের এতটাও কষ্ট হয়নি। তো এতগুলো মন্দির ঘোরাতে আমাদের কত পড়েছিল জানো? তেরোশো টাকা নিয়েছিল। আর বন্ধুরা, বৃন্দাবনে এলে তোমরা একবার হলেও কিন্তু মা বৈষ্ণোদেবীর মন্দিরটায় এসো। মন্দিরের চারিপাশের পরিবেশ আর মন্দিরটা যে এত বড় এলাকা নিয়ে বিস্তৃত, তোমাদের অবশ্যই ভালো লাগবে। মন্দিরটাই কিন্তু অবশ্যই একবার হলেও ঘুরে যেও। আর মন্দিরের বাইরেই যে তোমরা এই অপরূপ সুন্দর বৈষ্ণোদেবীর মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একশো একচল্লিশ ফিট উচ্চতা বিশিষ্ট একটি মূর্তি।
আর এই মন্দিরের চারিদিকে রয়েছে বিভিন্ন রকমের সুন্দর গাছপালা এবং নানা রকম সুন্দর ডেকোরেশন। আর এই মন্দিরটির নিচেই কিন্তু একটা আর্টিফিশিয়াল গুহা অবস্থিত রয়েছে, যে গুহাটি একটি মিউজিয়ামের মতন। মা বৈষ্ণোদেবীর যে বিভিন্ন রকম রূপগুলোর প্রকাশ আমরা পাই, এই গুহাটির ভিতরে মাতা রানীর সমস্ত রূপের বিবরণ দেওয়া রয়েছে। আর এই মন্দিরটির বাইরে যে তোমরা মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দেবী গঙ্গা, আরেক সাইডে ছিল দেবী যমুনার মূর্তি। আর এই মন্দিরটি কিন্তু অনেক বড়, তাই তোমাদের ঘুরতে বেশ অনেকটাই টাইম লাগবে। আর এখন আমরা মা বৈষ্ণোদেবীর মন্দিরের ভেতরে প্রবেশ করতে চলেছি, চলো তোমরাও আমাদের সাথে দর্শন করে নেবে। আর বন্ধুরা, এই মন্দিরটার ভেতরটা কিন্তু খুবই সুন্দর আর বেশ অনেকটা জায়গা নিয়ে বিস্তৃত এই মন্দিরটা। এই মন্দিরটির ভেতরে বিভিন্ন রকম কারুকার্য এবং দেবদেবীর যে ঘটনা এখানে বিবরণ দেওয়া রয়েছে, সেটা তোমাদের মন অবশ্যই আকর্ষণ করবেই।
তো বন্ধুরা, তোমরা মা বৈষ্ণোদেবীর দর্শন করো। আর এখানে মা বৈষ্ণোদেবীর পুরো মূর্তিটাই কিন্তু একদম পুরো পিতলের তৈরি আর খুবই সুন্দর আর অনেকটা বড়, খুব সুন্দর একটা মূর্তি। আর মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। আর এই ভিডিওটা যারা যারা দেখছো কমেন্টে কিন্তু একবার হলেও লিখে দিও জয় মাতা দি।
আর বন্ধুরা, মাতা রানীর দর্শন করার পরে এবার মন্দিরের ভেতরে যে বিভিন্ন পৌরাণিক কাহিনীর বিবরণগুলি দেওয়া রয়েছে, তো সেটারই একটা ছোট্ট ক্লিপ তোমাদের সামনে তুলে ধরছি। আর বন্ধুরা, আমি তো তোমাদের আগেই বলেছিলাম যে মা বৈষ্ণোদেবী মন্দিরের ভেতরে নিচে একটি গুহা অবস্থিত রয়েছে, সেটা মিউজিয়ামের মতন। তো মা বৈষ্ণোদেবীর বিভিন্ন রূপ এবং বিভিন্ন ঘটনার বিবরণ কিন্তু এখানে সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে। এই ভিডিওটা যেহেতু অনেকটাই লং হয়ে যাচ্ছে, তাই এই ভ্লগটার মধ্যে আমি পুরো মিউজিয়ামটার ভিডিওটা দিলাম না, তো এটার একটা আমি পরে আলাদা করে নতুন ভ্লগ দিয়ে দেবো, তো তোমরা সেখানে দর্শন করে নিও।
বন্ধুরা, আমরা কিন্তু এই মন্দির থেকে বেরিয়ে এখন আমরা আমাদের হোটেল রুমের দিকে চলে যাব, কারণ সকাল থেকে অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার একটু রেস্ট নেবো।
से लिपाई होती है यहाँ के गांव की, बोलो हाँ। इसलिए गाय का दान सबसे बड़ा दान है।
তো যাওয়ার পথে দেখলাম একদম আমাদের হোটেলের সামনে অনিরুদ্ধজির আশ্রম, সেখানে অনিরুদ্ধজি প্রবচন বলছেন, তাই একটুখানি শুনে নিলাম।
और अभी पता है गरीबों का गौशाला में चार सौ से ज्यादा गाय है और सौ से ज्यादा नंदी। नंदियों के लिए आप लोग थोड़ा सा प्रयास करें, सहयोग करें। एक टीन सेट बनाने की आवश्यकता है सर्दी में कि नंदियों को। अभी इतनी सारी गाय है ना, जितना हम बनाएंगे सब कम पड़ जाता है।
এখন বাজে বারোটা তেতাল্লিশ। তো আমাদের হাতে কাল দিনটাই আছে। তো আজকে আবার আমরা একবার, হ্যাঁ আজকের দিনটাই আছে।
কাল দিন কেন, আজকে আজকে সাত তারিখ।
তো কালকে আমরা আবার ট্রেন ধরবো বাড়ি যাওয়ার জন্য। তো আজকের একবার লাস্ট প্রেমানন্দজির দর্শন করতে যাচ্ছি।
আর বন্ধুরা, বৃন্দাবনে কিন্তু এরকম রাত বারোটা বলো, একটা বলো, দুটো বলো, এরকম কম্বল মুড়ি দিয়ে লোকেরা কিন্তু শীতকালে বিশেষ করে কম্বল মুড়ি দিয়ে গিয়ে ওয়েট করে রাস্তায় প্রেমানন্দজির দর্শন করবে বলে।
সুন্দর লাগছে, এখন ছোটা ছেড়ে যাচ্ছি।
তো আমরাও বেরিয়ে পড়েছিলাম এই মাঝরাতে, কোনো রকমে কম্বল টম্বল মুড়ি দিয়ে গিয়ে দাঁড়িয়ে রয়েছিলাম প্রেমানন্দজির একটা জাস্ট দর্শন নেবো তাই। তার কারণ কালই আমরা বেরিয়ে যাচ্ছে, আর তো দর্শন করতে পারবো না, আবার কবে আসবো, কবে রাধারানী ডাক দেবে জানি না। তো শেষবারের মতন একবার মানে প্রেমানন্দজির দর্শন করে যাই। আর আজকে কিন্তু আমি এখানে অনেক ফুল নিয়ে নিয়েছিলাম, আর এখানে ফুল দিয়ে এখন রাঙ্গলি তৈরি করতে বসে পড়েছি। আজকে বেশ অনেকটাই ফুল নিয়েছি, আজকে ইচ্ছা ছিল একদম মনের মতন করে একটা কিছু সাজাবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। এত কিছু করা মানে শুধুমাত্র তার দু মিনিটের মতন দর্শন নেব বলে তার এত কিছু করা, তো সেটাই অনেক সৌভাগ্যের বিষয়। আর বন্ধুরা, আমার এই ডেকোরেশনটা এখন কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি, অবশ্যই জানিও যে কেমন হলো। আর বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় পৌনে দুটো, আর এখন মহারাজ যে চলে এসছেন পরিক্রমা করার জন্য। আরে একটা ছোট্ট ক্লিপ আর ছোট্ট একটা দর্শন তোমাদের সাথে শেয়ার করলাম। কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই Radhe radhe লিখে যেও।
Radhe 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 radhe. महाराज जी तो भी आए रहे हैं, ये आए रहे महाराज जी भी।
आप लोग रस्सी टाइट मत करिए, पीछे जाइए प्रभु जी, रस्सी टाइट मत करिए। इस बच्चे को पीछे आगे करो, यहाँ निकालो, इधर निकालो, बस बस यहीं पे बना दो।
বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আর এই পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভ্লগে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।